Petkati Chandiyal মোমবাতি বগ্গা, আকাশে ঘুড়ির ঝাঁক মাটিতে অবজ্ঞা। বয়স 12 কি 13 রিকশা চালাচ্ছে, আকাশে ঘুড়ির ঝাঁক ছেলেটাকে ডাকছে। বয়স 12 কি 13 বড় জোর 14, রিকশা চালাতে শিখে নিয়েছে সে সদ্য। ছেলেটার মন নেই প্যাডেলে বা চাকায়, ওই তো লেগেছে প্যাচ চাঁদিয়ালি বগ্গায়। সান্দে আমান যায় বগ্গা ভোকাট্টা। ছেলেটা চেঁচিয়ে ওঠে, এই নিয়ে আটটা। সওয়ার বাবুটি ভাবে দেরি হয়ে যাচ্ছে, বিচ্ছু ছোড়াটা বড় আস্তে চালাচ্ছে। এই ছোড়া, বলি এই ছোড়া মলো যা, আটটা তো তোর কি? সওয়ার বাবুটি দেন রেগে মেগে হুমকি। বাবুর খেকানি শুনে সম্বিত ফিরে পায়, ছেলেটা যে করে হোক রিকশা চালিয়ে যায়। ছেলেটা যে করে হোক রিকশা চালিয়ে যায়। ছেলেটা যে করে হোক রিকশা চালিয়ে যায়। এ কিশোর পারবে কি এই বোঝা টানতে? এই বাবু কোনো দিন পারবে কি জানতে? যে ছেলেটা প্রাণপণে রিকশা চালাচ্ছে, মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে। মুক্তির ঘুড়ি তাকে খবর পাঠাচ্ছে।
রেগে এরকম করে, খুব রেগে গিয়ে।
এই ভাই, তাড়াতাড়ি চালাও।
হ্যাঁ, এরকম একটা।
এই ভাই।
Good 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 good. Ready আপনি? On camera on. এই কিশোর, সরি, একটু ওপর দিকে তাকা, ডাইনে বাঁয়ে তাকা।
জুম করার দরকার নেই, আপনি প্ল্যান করে বেরিয়ে যাবেন।
সে ঠিক আছে, নিয়ে নিচ্ছি।
রেকর্ডিং। আয়।